মাত্র কয়েকটা কুমড়ো পাতা আর অল্প কিছুটা মুসুর ডাল দিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের এক রেসিপি, যেটা ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে আর সকলেই চেয়ে চেয়ে খাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি এই কুমড়ো পাতা আর মুসুর ডালের। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি এখানে প্রথমে 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি। ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে প্রথমে জল দিয়ে 2-3 বার জল পাল্টে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেকটাই পাউডার বা ধুলো থাকে। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে আবারও কিছুটা জল দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা এটাকে ভিজিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে তাহলে গরম জল দিয়েও মোটামুটি 20 থেকে 25 মিনিট আপনারা ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু মুসুর ডালটা বেশ সুন্দরভাবে ভিজে যাবে। এখানে কিন্তু আমি 1 ঘন্টা 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, আর ডালটা দেখুন খুব সুন্দর নরম হয়ে ভিজে গেছে আর ফুলে উঠেছে। আর মুসুর ডাল ভেজাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ে ডালটা ভিজে ওঠে। এবার একটা মিক্সির বাটির মধ্যে সমস্ত ডালটাই আমি জল ছেঁকে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটুও জলের ব্যবহার করব না, আর অল্প কিছুটা দিয়ে দিলাম আমি আদার টুকরো, হাফ ইঞ্চি মতো আদার টুকরো এখানে দিয়ে দিলাম। জল না দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। একদম মিহি করে এর পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার মিহি পেস্ট। আমি দেখিয়ে দিচ্ছি কতটা মিহি করে করেছি। এটা কিন্তু আধ বাটা আধ বাটা করলে ভালো লাগবে না, একটু মিহি করেই পেস্টটা তৈরি করতে হবে। সমস্ত পেস্টটাই একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর একটু শক্ত শক্ত করেই করেছি, এতে একটুও জল দিইনি, আপনারাও জল দেবেন না, তাহলে ভালো হবে না। এবার একটা বাটির মধ্যে আমি সমস্ত পেস্টটাকে ঢেলে নিচ্ছি। চলুন, এটা খেতে ভীষণ সুন্দর লাগে, সন্ধেবেলায় চা কফির সাথে বা ডাল ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এর থেকে অল্প কিছুটা আমি ডাল বাটা আলাদা তুলে রাখছি, 1.5 চামচ মতো অল্প একটু সরিয়ে রাখছি। আর অল্প যেটা নিয়েছি বেশিটা তার মধ্যে এবার আমি দিয়ে দেব কিছু কিছু করে মশলা। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু খুব মাপ করেই দেবেন, বেশি যেন না হয় বা কমও যেন না হয়, এরপরে কিন্তু আর দেওয়ার সময় পাবেন না। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে, মানে ঝিরি ঝিরি করে কুচি করে রেখেছি। আপনারা চাইলে চপারে চপ করেও নিতে পারেন, তাহলে বেশ ভালো হবে। এবারে সমস্ত পেঁয়াজ কুচিটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আমি যেহেতু ঝালের গুঁড়ো দিয়েছি, মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই কাঁচা লঙ্কা কুচিটা কম দিলাম। আপনারা ঠিকঠাক করে দিয়ে নেবেন কতটা খেতে চান। খুব ভালো করে এটাকে এবারে মেখে নিচ্ছি আমি। একটু সময় ধরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একদিকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা গরম জল। আগে থেকে আমি কড়াইতে কিছুটা জল গরম করে রেখেছি। বেশ ভালোই গরম, এটা উষ্ণ না, মোটামুটি বেশ ভালো গরম করেছি। এবার কুমড়ো পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে মোটামুটি 8টা থেকে 10টা কুমড়ো পাতা নিয়েছি। দিয়ে গরম জলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কুমড়ো পাতার মধ্যে পোকামাকড় বা ধুলোবালি অনেকটাই লেগে থাকে। সেক্ষেত্রে কিন্তু পাতাটাকে খুব ভালো করে একবার ঠান্ডা জলে তারপর গরম জলে ধুয়ে নিতে হবে। এবারে পাতাটা মোড়ার সময়তেও ভালো হবে কুমড়ো পাতাটা গরম জলে ধুয়ে নিলে। পাতাটা কিন্তু খুব ভালো করে আমি চটকে চটকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জলটাকেও ঝরিয়ে নিয়েছি। এবার এই যে শক্ত অংশটা বোঁটার, এই বোঁটার ডান্ডিটাকে আমি কেটে ফেলে দিচ্ছি। এই শক্ত অংশটা থাকলে কিন্তু খুব একটা ভালো হবে না, তাই আপনারাও এটাকে কেটে ফেলে দেবেন। প্রত্যেকটা পাতারই এই শক্ত অংশটা ডান্ডিটাকে আমি কেটে ফেলে দিচ্ছি, আর অবশ্যই গরম জলে কিন্তু ধুয়ে নেবেন। এবার ডাল বাটার মধ্যে না আমি ধনে পাতা কুচি দিতে ভুলে গেছিলাম, তাই একটু ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে ধনে পাতা দেবেন, না থাকলে নাও দিতে পারেন। এবার থালার মধ্যে সবথেকে বড় পাতা যেটা, সেটা আগে পেতে নিয়েছি। আপনারাও এইরকম ছোট বড় মোটামুটি মানে বড় থেকে ছোট এইভাবে পাতাগুলো আপনারা দিয়ে নেবেন। মানে আগে বড় পাতা দেবেন, তারপর একটা একটা করে ছোট ছোট বড় ছোট এইভাবে মিশিয়ে মিশিয়ে দেবেন। মানে বড় থেকে ছোট এইভাবে একটা একটা করে পাতা আপনারা পেতে দেবেন। এবার পাতাটার উল্টো দিকটায় আমি খুব ভালো করে ডাল বাটাটা মিশিয়ে নিচ্ছি। পাতাটা সোজা দিকে মেশালে ভালো হবে না, উল্টো দিকে মেশালেই ভালো হবে। এইভাবে একটা পাতায় পাতলা করে, খুব একটা মোটা লেয়ার দেবো না আমি, পাতলা পাতলা করে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। একটা পাতা হয়ে গেলে এর পরের যে সাইজের পাতাটা, সেই পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি এইভাবে ডাল বাটাটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে একটার পর একটা করে। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারাও করে নেবেন। ভিডিও পুরোটা দেখুন, আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেখা শুরু করবেন, আর কেমন হয়েছে ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই রকম নিত্য নতুন ভিডিও দেখে আপনারাও বাড়িতে নিত্য নতুন রেসিপি বানিয়ে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন, লাইক দেবেন, একটা শেয়ার করে দেবেন। সমস্ত পাতাগুলোই কিন্তু একটার পর একটা দিয়ে এইভাবে আমি লেয়ার দিয়ে দিয়েছি। আর শেষের পাতাটার উপর একটু বেশি করে আমি ডাল বাটাটা দিয়ে নিচ্ছি। তবে খুব একটা মোটা করে কিন্তু দিতে যাবেন না, সেক্ষেত্রে ভালো হবে না, ভাঁজটা খুলে যেতে পারে। এভাবে ঠিক তারপর ভাঁজটা দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে ভাঁজটা করছি এইভাবে ভাঁজ করে নেবেন, তাহলে ভেতর থেকে আর ডাল বাটাটা খুলে বেরিয়ে আসবে না। এবারে দুটো দিক খুব ভালো করে এইভাবে একটু মুড়ে নিতে হবে। খুবই সহজ কাজ, আপনারা সবাই পারবেন। যারা নতুন আছেন তারাও দেখে শিখে নিতে পারবেন। এই মুখের কাছে একটু বেশি করে আমি ডাল বাটা দিয়ে নিয়েছি, দিয়ে একটা সুতো দিয়ে খুব ভালো করে একটু জড়িয়ে বেঁধে দিচ্ছি।
যাতে ভাঁজটা খুলে না যায়। তবে যেহেতু গরম জলে এটাকে ধোয়া, এর ভাঁজটা না সুতো দিয়ে বাঁধলেও খুলবে না। হয়ে গেছে এটা রেডি। এবারে আমি কড়াইতে আগে থেকে একটু জল গরম করে রেখেছিলাম, উপর দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার একটা ফুটো ফুটো থালার মধ্যে আমি পাতার মোড়কটা মানে ডাল বাটার মোড়কটাকে এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি হালকা আঁচে জলটাকে ফুটিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন আমি যে ডাল বাটাটা তুলে রেখেছিলাম সেটা, আর একটুখানি ডাল বাটা আমার ব্যাটার যেটা তৈরি করেছিলাম সেটা একটু বেঁচে গেছিলো, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সির বাটির মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে বাটিটা ধুয়ে নিয়ে এর মধ্যে এই জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মোটামুটি একটা ঘন ব্যাটার আমি এখানে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে বেসনের ব্যবহার আমি করছি না, আপনারাও করবেন না, বেসনের কোনো রকম ব্যবহার এখানে লাগবে না, শুধু ডাল বাটাতেই হয়ে যাবে। ব্যাটারটা একটু ঘন ঘন লাগছিল, তাই আমি আরেকটু জল দিয়ে এটাকে একটু পাতলা করেছি, না বেশি ঘন না বেশি পাতলা, খেয়াল রাখবেন ঠিক এই রকম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ঘন বা পাতলা করেছি। এই রকম একটু একটা ব্যাটার তৈরি করে রাখবেন মোটামুটি ঘনত্বের। এবার দেখুন আমি 3 মিনিট পর এর ঢাকাটা খুলে নিচ্ছি, দেখে নিই কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি এক পিঠ সেদ্ধ হয়ে গেছে। এটা একদিকটা আমি আগে উল্টে দিয়েছিলাম, আবারও এদিকটা আমি ভালো করে উল্টে দিলাম। দিয়ে আরও 2-3 মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি পুরোপুরি ভাপিয়ে নেব। আবারও 3 মিনিট পর আমি এটাকে খুলে নিয়েছি। মোটামুটি 7 থেকে 8 মিনিট বা 10 মিনিটের মধ্যে এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে তুলে আমি ঠান্ডা করে নিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভেতরের ডালটা একদম শক্ত হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন। খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে একটু পাতলা পাতলা করে পিস করে কেটে নেব। যতটা পাতলা করে কাটবেন ততটা কিন্তু এটা মুচমুচে হবে খেতে, খুব একটা বেশি মোটা করলে কিন্তু ভালো হবে না। আর লেয়ারটা দেখুন কতটা সুন্দর লাগছে, আমি পুরোটা কেটে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এই কটা কুমড়ো পাতা আর একটু মুসুর ডালে, 100 গ্রাম মুসুর ডালে কতগুলো মুচমুচে বড়া কিন্তু হয়ে যাবে। দেখুন এটা খেতে ভীষণ সুন্দর লাগবে। দেখুন কতগুলো হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন প্রত্যেকটা লেয়ার কি ভালো লাগছে দেখতে, দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে সুন্দরভাবে সেদ্ধ হয়ে একদম শক্ত হয়ে গেছে। চলুন এবার এটাকে আমি ভেজে নেব। পুরোটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে আমি আগে থেকেই তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এক একটা কুমড়ো পাতার যে ভাগ করে রেখেছিলাম আমি সে একটা করে পিস আমি দিয়ে নিলাম। দিয়ে ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নেড়ে চেড়ে এবার গরম তেলের মধ্যে এক এক করে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। এটা কিন্তু ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না।
এক এক করে দিয়ে দিচ্ছি। খুবই কম সময় হয়ে যাবে, কম খরচে দারুণ একটা মুচমুচে পকোড়া। সন্ধেবেলায় বা রাতে বা দুপুরে ডাল ভাতের সাথেও কিন্তু আপনারা খেতে পারেন। এটা শুধু শুধুও খাওয়া হবে, চা কফির সাথেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। যাকেই দেবেন সেই জিজ্ঞেস করবে কিভাবে বানিয়েছিস বা কিভাবে বানিয়েছেন, এটা সবাই জিজ্ঞেস করবে। আপনি একবার যদি কাউকে খাওয়ান তাহলে প্রতিদিনই বলবে যে এটা বানাতে সন্ধেবেলায়। দেখুন এক পিঠটা ভাজা হয়ে যেতেই আমি আরও এক পিঠ উল্টে দিয়েছি। এইভাবে মুচমুচে করে মিডিয়াম আঁচে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে একটু ভেজে নিয়েছি দেখুন। আর যেহেতু মুসুর ডাল আছে সেহেতু কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবেই। আপনি ঠান্ডা করে খেলেও কিন্তু এটা নরম হবে না, এটা মুচমুচেই থাকবে। এবার ভাজা হয়ে গেছে, এক এক করে সমস্ত কুমড়ো পাতার বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার যেগুলো বাকি আছে সেগুলোও কিন্তু এক এক করেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন, আর কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন কতটা মুচমুচে হয়েছে, স্বাদটাও ভীষণ ভালো লাগবে আর মুচমুচে হবে খেতে। তাহলে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পরের রেসিপির জন্য অপেক্ষায় থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।